ঘোড়াঘাটে প্রতিরক্ষা কলোনি জমি নিয়ে সেনাবাহিনীর প্রেস ব্রিফিং। ফাহিম হোসেন রিজু, ঘোড়াঘাট প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার পাঁচটি প্রতিরক্ষা কলোনির জমি সংক্রান্ত বিষয় নিয়ে সৃষ্ট পরিস্থিতির মূল কারণ ও এমএফআরও এর অবস্থান তুলে ধরে সেনাবাহিনীর আয়োজনে একটি প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়েছে। বুধবার 6 আগস্ট সকাল 11টায় উপজেলার হিলিমুর সেনা ক্যাম্পে এরিয়া সদর দপ্তর রংপুরের এমএফআরও এর উদ্যোগে এই প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হয়। এতে লিখিত বক্তব্য উপস্থাপন করেন এমএফআরও এর কর্মকর্তা মেজর নাজমুল হায়দার। তিনি বলেন, উক্ত পাঁচটি প্রতিরক্ষা কলোনির 1375 একর জমি সরকারিভাবে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনস্থ এবং কোনোভাবেই ব্যক্তি মালিকানাধীন নয়। এই জমি তিন বাহিনীর কল্যাণে সরকার অনুমোদিত একটি প্রতিষ্ঠান আইনানুগভাবে ব্যবস্থাপনা করে আসছে। কিন্তু কিছু দালাল ও স্বার্থান্বেষী মহল সাধারণ মানুষকে মিথ্যা প্রলোভন দেখিয়ে জমি বিক্রি ও দখলের অপচেষ্টা করেছে। তিনি এসব কর্মকাণ্ডে জড়িতদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন এবং সবাইকে বিভ্রান্ত না হতে সতর্ক থাকার আহ্বান জানান।
এসেছে তাদের পুনর্বাসনের জন্য। তো এই সংস্থাটি গাইবান্ধা, রংপুর এবং দিনাজপুর জেলায় সর্বমোট 3529 একর জমি অধিগ্রহণের পর এই সংস্থা বা এমএফআরও কর্তৃক সামরিক কলোনি গঠন কথা উপস্থাপন করেছে। এছাড়াও বেশ কিছু ব্যক্তিবর্গ স্বার্থ হাসিল করার লক্ষ্যে জনগণকে ব্যবহার করে এমএফআরওর স্বাভাবিক কার্যক্রমকে আক্রমণ বা হানাহানি, মারামারি অথবা যে কোনো ধরনের ফৌজদারি জমি বরাদ্দ প্রক্রিয়া সম্পন্ন হবার পূর্বেই এই 62 সালে এসএ রেকর্ড, পাশাপাশি 71-এর যুদ্ধের পূর্বে ও পরে মুহাজিরদের স্থান ত্যাগ, কুচক্রী মহল জাল জালিয়াতি করে দলিল তৈরির মাধ্যমে অবৈধভাবে জমি ক্রয় বিক্রয় এবং যারা মূল এলটি তাদের অনেকেই পত্রিকায় বিজ্ঞাপন প্রকাশ এবং নোটিশ প্রদানের পর এ বিষয়টি সুরাহা করার লক্ষ্যে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এমএফআরও ইতিমধ্যেই বিভিন্ন ধরনের সুপারিশের প্রেক্ষিতে এবং সর্বোপরি 2007-8 সালে ভূমি
এ সময় আরও উপস্থিত ছিলেন 25 বীর সাপোর্ট ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর নূরে শহীদ ফারাবি, ইউএনও রফিকুল ইসলাম, এসিল্যান্ড আব্দুল আল মামুন কাউসার শেখ, সরকারি কৌঁসুলি অ্যাডভোকেট মোল্লা মোহাম্মদ সাখাওয়াত হোসেন ও ওসি তদন্ত শহীদুল ইসলাম প্রমুখ। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।